যেটাতে আরে আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ভিডিওতে welcome করতেছি। গরুটা বের করছি, গরুটা অনেকদিন ধরে বের করা হয় না মাশাআল্লাহ। গরুটাতে এখন মাংস লাগা শুরু হয়েছে। শরীফ ওই সাইডটা দিও না, ওই সাইডে খাওয়া দিব। তো গরুটা আমরা কিনে আনছিলাম হালকা লাল রঙের,
আজ পানি আবার সারা দিচ্ছি।
গরুটার এখন পুরা গায়ের রং বদলাই গেছে, এখন এটা কালো শেপের দিকে যাচ্ছে। এটা বের করছি, একটু বাইর করে ডইলে সুন্দর করে গোসল করাবো এই টার্গেটে। যে আইসে আইসে পানি খেতে নেমে গেছে। গরুগুলো প্রচুর ঘাস খায় না, পানির পিপাসা লাগিয়ে থাকে।
ঘাসের খ্যারের জন্য।
আরে খের, সরি খের খায় যে প্রচুর, এই জন্য গোসল করাইতেছে, গোসলের পানিটাও খাইতে চায় দেখলাম। তো এগুলার পানির চাহিদা এখন অনেক খাওয়ার, এটা খের খাওয়ার এটা একটা ভালো দিক, গরু পর্যাপ্ত পানি খাই তাইলে। তা আসেন গরুটারে গোসল করাবো, গোসল টোসল করানোর পরে, করানোর সময় থেকে করানোর পরে ভিডিওটা একটু করবো ভাবলাম। একটা অবাক করা বিষয়, লাল গরু পুরো কালো হয়ে যেতেছে এখন। যে পায়ের সাইডটা যেরকম রং ছিল পুরো গরুটার কালার এমন ছিল।
পানির দাম চলে গরু ভয়ে নাকি
এই যে পানি ছিটকা মারা হইতেছে। আরে তুমি জানি মগডা আনেন, মগডা আনেন।
তুই ধর দিছে।
তো এই গরুটার সবচেয়ে বেশি আমাদের পছন্দের কারণ ছিল হচ্ছে গরুটার শিংগুলা। মাশাআল্লাহ, মুখটা শিংটা খুবই সুন্দর গরুটার। এই যে তাকানোটার মধ্যে একটা মায়া আছে কেমন জানি, আমাদের কাছে মনে হয়েছিল কেনার সময়। তো শিংটা আমার সবচেয়ে পছন্দ ছিল।
মাশাআল্লাহ গরুটা এখন ভালো গেইন করতেছে শরীরে। আপনারা আমরা জানায়েন আপনাদের কেমন লাগছে। বাট গরুটা আসলে কিনছিলাম লাল দেখা, তো এটা এন্ড অফ the day এটা ফুললি কালারটা যখন পুরোপুরি আসবে তখন আসলে বোঝা যাবে বাস্তবে এটা কি কালার হয়েছে। এটা এখন একটু অ্যাশ অ্যাশ টাইপের হচ্ছে, তো অ্যাশ যদি হয় এন্ড অফ the day দেখতে খুব ভালো লাগবে, প্রপার কালারটা যখন ফিরবে আর কি। বাট আপাতত যেটা আমি বুঝতেছি সেটা হচ্ছে মাশাআল্লাহ গরুটা গেইন করতেছে ভালো শরীরে। এখন এটা রং টংগুলো সুন্দর হইলে হয়তো গরুটার লুকসটাই পুরো চেঞ্জ হয়ে আসবে ইনশাল্লাহ। ঘরের মধ্যে এতটা বড় মনে হয় না, বের করার পরে গরুটার আসলে আসল সাইজটা বোঝা যায় যে গরুটা মোটামুটি কতটুক লম্বা কতটুক কি। তো এই রান টানগুলা পুরোপুরি ভরবে তখন বাস্তবে বোঝা যাবে গরুটা কেমন হয়েছে দিন শেষে। গরুটা অনেক ভয় পায় যে তুমি আসছে গোসল করাইতে, গরুটা ভালো ভয় পাইতেছে। যেটাতে আরে বাপরে শ্যাম্পু মারা হইতেছে এটাতে এখন। পাউডার হইলে কেন গরুটা হঠাৎ করে?
তাহলে তো পা উঠাই নতুন। এবার যা খুঁটি দেখ, খুঁটি হয়ে যায়।
গরুটা ভালো ভয় পায়।
এই মহা বিপদ রে দেয়া। পা তুলিচ্ছ কত দূর পর্যন্ত দেখছে।
শিংডিও ব্রাশটা মাইরেন।
রেডি হচ্ছে মারার জন্য।
গলার ঝুলটা মারছেন নি ভালো মতো? এই গরুটা তো প্রথম দিন আইসা পানিতে নেমে গেছিল।
এটাই।
হ্যাঁ, যেটা শ্যাম্পু ট্যাম্পু মাইরা কাদাটি উঠে, কাদাটি উঠলে লাভ নাই। সুবা দিলে বেশি পানি মারার দরকার নেই, সুবা না দিলে পানি মারেন। দেখছেন নি অবস্থা?
কে নাম নাম্বার
শিংটি পরিষ্কার হয়েছে নি?
মোটামুটি পরিষ্কার দিলে এগুলো আর উঠতো না। সিঁড়ি দেওয়া লাগে ঠিক করে ফেলে।
গরুটা হঠাৎ করে লাথি মারতেছে প্রচুর, এটা হচ্ছে একটা বড় সমস্যা।
হ্যাঁ,
কুড়াটি জোরে জোরে পানি মেরে কুড়াটি পরিষ্কার করে দিন, তার কাছে যেতে পারতেন না। পাঁচ হাত মেরেন।
মাথা ওরা মারা যাচ্ছে না, মাটি হয়ে যাচ্ছে, যাচ্ছে।
নাগের ফুল কাটা লাগবে, নাগের ফুল কাটা লাগবে,
কি কেটে দেওয়া লাগবে?
নাগের চুল
নাভির না লেজের? না না লেজের থাকুক, এটা এনে জুললে রয়েছে জুলুক
বা মাখা যাবো না, ওটাতে বাড়ি দিলে পিঠ দিলে পিঠ মাখবে এখন।
মাউক, এটা তো সৌন্দর্য গরুটার। সেটার মোটামুটি ওয়াশিং শেষ। এটা কোন দিকে জানি যায় না দাদা,
ঘরেতে রে রুবেল, গরু কাকু ধরিস,
এটা সাথে সাথে এটা ছুটতে গেছে
লাগা গেট লাগা, গেট লাগা, গেট লাগাতে ভিতরে ঢুকবে, আর লাগাতে ভিতরে যে পারবি উঠতে পারবি, ভিতরে ধরে নেওয়া লাগবে বাইরে থেকে।
একবারে, সে ছুটতে সোজা করে। আমি আমার মাথায় ধরে না গরুগুলা
আমি ধরার রিস্ক নিতাম, লাথি মারতে স্যার দড়ি সোজা।
না। এই আবার আইতেছে, আবার আইতেছে, আইতেছে।
যে ভয় পেতে ভিতরে ঢুকলে তো ঠান্ডা হয়ে গেল। এখন হাতের মতো ফিগার হচ্ছে।
মাশাল্লাহ, এটা হাতে পুরা একদম মাথা মুথা উঠাইয়া যারা আপনি সহ গিয়া ঢুকাই দেন
তাহলে ঢুকা ঢুকা
একবারে ঘরে। সে
রোদে তুলা হয়নি কিছুক্ষণ। কত বড় শাস্তি এদিকে আসেন। সোজা গেছে, সোজা গেছে।
শরীরটা বড়াইব তুমি জালি দইরা না কাটার দইরা আনতে হইব। এই যে সে
নাক ধরা লাগবে, নাকা যে শরীর ধরলে লাগতে পারিস সেই লাগতে পারিস, নাকা ধরবি।
তো এই আর কি গরুটারে বেসিক্যালি বের করলাম, একটু ভিডিও করলাম, গোসলটাও করলো আরাম করে গরুটা। তো যাই হোক, শেষ করে দিই ভিডিওটা, লম্বা না করি এখানে। ভালো থাকেন আপনারা সবাই। আর আমার অবশ্যই আপনারা জানাবেন যে কেমন লাগছে গরুটা। আমার কাছে গরুটা স্ট্রাকচার, স্ট্যান্ডিং এবং শিং, এই জিনিসগুলো সবচেয়ে ভালো লাগে। তা আপনারাও আপনাদের ফিডব্যাক আমাকে জানাবেন যে আপনাদের কার কেমন লাগলো গরুটা আর কি। শেষ করে দিই ভিডিওটা। আসসালামু আলাইকুম।